নমস্কার, আপনারা দেখছেন আধ্যাত্মিক ভারত, ভারত পৃথিবীর শান্তির কথা বলে। যেগুলো আমি বলছি, যে কথাটা আমি বলছি, মিলিয়ে দেখুন তো সত্যি কিনা। শেষ পর্যন্ত দয়া করে শুনুন। শুনুন, আমরা লোক দেখানি নামাজ পড়ি, রোজা রাখি, আবার পূজার থালা সাজিয়ে পূজা দিই, বলি দিই, ছেদ করি, কত মন্ত্র পড়ি, 108 বার জপ করি। এগুলোর সঙ্গে কিন্তু আল্লাহ কিংবা ঈশ্বরকে ডাকার কোনো সম্পর্ক নাই। আমি জোর গলায় বলছি, যখন আমি নামাজ পড়ে এসে আমি কতটা সৎ হতে পারলাম, কতটা সত্যবাদী হতে পারলাম, কতটা আমি ব্যবহারিক জীবনে নিজেকে সৎ বলে প্রতিপন্ন করতে পারলাম, তখনই কিন্তু আমি নামাজ পড়ার সার্থকতা। যখন আপনি পুজো দিয়ে এসে ঠাকুর মন্দিরে প্রণাম করে আপনি জপ মন্ত্র উচ্চারণ করে বাইরে এসে আপনি কতটা নিজে সৎ, সত্যবাদী এবং সত্যের পথে হাঁটাচলা করতে থাকলেন, দুর্নীতি আপনাকে গ্রাস করবে না, এরকম মন্ত্র নিয়ে আমি রাস্তায় হাঁটতে চললেন সাংসারিক জীবনে, তখনই কিন্তু এই রোজা, এই নামাজ, এই পূজা অর্চনা তার যে মূল্য নির্ধারণ হয়ে যাবে। তা না হলে ওই লোক দেখানো নামাজ পড়া, রোজা রেখে আজকে আমি যেরকম ছিলাম সেরকম আমার জীবনে কোনো পরিবর্তন হলো না। আমি পুজো দিয়ে এসে ঠাকুর মন্দিরে আমি যেই রকম ছিলাম ঠিক সেই রকমটি, সাধারণ মানুষের সঙ্গে আমার কোনো পার্থক্য নাই। কী হবে ওইসব করে? ধন্যবাদ, আজ এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আধ্যাত্মিক ভারত, ভারত পৃথিবীর শান্তির কথা বলে।